দুষ্টু, কি হলো? তোমার পাখি কোথায় গেল?
এই যে ঘুমাচ্ছে।
ওকে নিয়ে আদর করো, বসো বসো। এটা কে দিচ্ছে তোমাকে?
ঠাম্মা।
ঠাম্মু দিয়েছে? বসো বসো, ঠান্ডায় বসো।
শোনাবো।
হ্যাঁ, তোমার বেডে তোমার বিছনায় চলে যাও। ওই যে দুষ্টুর বিছনা ওইটা। ওই দেখো পাখিগুলোকে নিয়ে আবার কী করছে। এখন বাজে রাত্রি তিনটে। ও নাইট ডিউটি দেয় প্রত্যেক দিন রাত্রে, তাই তো?
হুম
এক ঘুম হয়ে গেছে।
গায়ে চাপা দিয়ে দে, গায়ে চাপা দিয়ে দে।
হুম
ওই দেখো ওর বিছনায় নিয়ে গিয়ে শুয়ে শুয়েছে। তোমার দাদাভাই শুয়ে আছে, আমি এইদিকে বসে আছি এই পারে।
আমিও পাশে থবো। এনে তুই এখানে শো, এখানে শোবো।
ওকে এই কম্বলটা দাও না, ওই কম্বলটা ওকে দিয়েছো কেন?
ওটা একটু পাতলা তো। কম্বলের সাথে কি হয়েছে?
টিং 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 আমার কথা
শীত যাওয়া নিয়ে দরকার। উদ্ঘাট কথা প্রশ্ন যত। ওই পাখিগুলো কি করছে?
টিং
দুষ্টু, তুই খাবি না? তাহলে আমি খেয়ে নেবো। সয়াবিনটা খাবি না? দুষ্টুর জন্য একটু রাখলাম।
চুন্নু মুন্নু।
আমাদের ছিল না চুন্নি মুন্নি চুন্নু মুন্নু বলছো তোর মা আর বাচ্চা লেগেছে, চোখে লেগেছে ওর ঠোঁটটা, ঠোঁটটা বেরিয়ে। সত্যি খুব সুন্দর হয়েছে গিফটটা।
দোল খাবে, দোল খাবে, টিং দোল খাবে।
খেলা ধরেছে এখন রাত তিনটের সময়।
এই পড়ে গেল। বাচ্চা বাচ্চা ওই শুধু দোল খাই নাকি? দাও ছাড়ো, ওর মা আসবে কিন্তু করবে
মনে পুরো
ওর মা
ফোনটা পুড়েই গেছে ওর কথা শুনে।
এখানে বসে নাকি?
খেলা করো,
তাকাও তাকাও একটু, মানে ও দেখাও দেখাও, একটু দেখাও,
দেখছে তো সবাই।
দেখো একটু মাটিতে
দেখো রাতে তিনটের সময় খেলা হয়েছে। বাবা, কিসের আওয়াজ হলো? কিসের আওয়াজ? ঢুর করে এইখান দিয়ে আওয়াজ হলো একটা। তুমি আওয়াজ পেলে না? কিসের গো? ফ্রিজ থেকে নাকি গো?
না না,
রাউটার থেকে?
ইঁদুর ফিঁদুর ঢুকেছে তখন।
ওরম আওয়াজ হবে?
কি বলবো কি বলবো মানু?
দাও
এক একদিন এক একটা লং ভিডিও ছাড়ছি, এক একটা মানে কি বলবো টপিক নিয়ে। আমাদের ঘরে কোনো উৎপাত নেই, খালি ইঁদুরের উৎপাত, আর কোনো পশু পাখির উৎপাত নেই। খালি ইঁদুরগুলো একটু লাফালাফি করে ওই যে ওই কোনার দিকে। গোপুসোনা ঘুমিয়ে পড়েছে, সবাই ঘুমিয়ে পড়েছে, খালি আমি দুষ্টু আর দুষ্টুর বাবা জেগে আছে, দুষ্টুর দাদা ঘুমিয়ে পড়েছে। এই
বীজ দিয়েছিলে? বীজটা
হ্যাঁ, কী হয়েছে?
দিয়েছিলে?
দিয়েছিলাম তো, আর নেই, থাকবে কারণ ওদের এ করে জ্বালিয়ে লাভ নেই।
নেই।
ও খেয়ে হজম করে নিল। এ সামনে বলো না গো, এ সবাইকে বলে দেয় সব কথা। এই ওরম করতে নেই পাপা, না ওরম করতে নেই। ছাড়ো না, ও পাখির সাথে খেলা করছে। ওটার নাম কি? ওরম করো না, ওরম করো।
পাখির বাসা,
পাখির বাসার নাম।
পাখির বাসা। ফোন দেখবে, ফোন
ও দেখো ওদেরকে বলছে ফোন দেখবে, গেম খেলা, গেম খেলা, দাও না দাও।
দাও। আচ্ছা ফোন দেখি, আসো ফোন দেখি, আসো আসো দেখি।
আসো আসো ফোন দেখি। দুষ্টু ওদেরকে ফোন দেখাচ্ছে। এই বাটিটা রাখো তো একটু।
দাঁড়া চল চল অনেক।
এখন ওদেরকে ফোন দেখাতে বসেছে। সবাই দেখো ভিডিওটা, ঠিক আছে? কি দেখাচ্ছে দেখি চলো। ওর বাবার ফোনটা নিয়ে বসেছে, ওদেরকে ফোন দেখাচ্ছে, তাই না দুষ্টু?
বাবার ফোন নাকি
ওর বাবার ফোন তো নাকি? না না,
এটা? ওই যে ওই তো
দুষ্টুর টানটা সেই দেশের মতন, বাবার ফোন নাকি?
খেলো তুমি খেলো,
ওই দেখো পাখিটাকে বলছে তুমি খেলো গেম চালিয়ে দিয়ে।
নিজে নিজে দাদা করে দিই।
কি উদ্ভট পাগলের। ওকে বলছে তুমি খেলো। পাখিটাকে এইভাবে রাখ, এইভাবে তোর দিকে সোজা করে রাখ। ওদেরকে বলছে তুমি খেলো, ওরা বলে নিজেই খেলতে বসে গেছে। কি সুন্দর করে খেলছে দেখো গেম।
ও
ওয়াও, বত্রিশ, thirty two,
হুম,
thirty two score. কী হয়েছে?
হুম।
যাও না তো যাও, দাঁড়াও আমি দশ মিনিট, এই তো হয়ে গেল ছ মিনিট। আমি একটু আর একটু করে নিই, একটা করে ব্লগ ছাড়ছি তো রোজ। পাখাটা তো আর কেউ মনেই করে না, পাখাটা আবার কদিন পরে আবার মনে পড়বে। কীভাবে উঁচু হয়ে শুলো আর দুষ্টুকে দেখা যাচ্ছে না। ও দুষ্টু, এই গেমটার নাম কি গো?
এই গেমটা বল বল,
কি বল গেম? এটা খেললে কি হয়?
এটা খেললে ভালো হয়।
কার ভালো হবে? যে খেলবে তার? বলছি যে খেলবে তার ভালো হবে।
হুম
হ্যাঁ, পয়েন্ট পাই।
হুম,
তুমি আর কি কি গেম খেলো? তোমার নাম কি?
আন্দাজ
ওশানিয়া দাস। তোমার মায়ের নাম কি?
যাবি না।
আর তোমার বাবার নাম?
সুমন।
আর তোমার ঠাম্মির নাম?
কুত্তা
এই বাবু, কি শুনেছ? ভালো করে বলো,
কুচা
বলো ভালো করে।
কুচা
ঠাম্মি কিন্তু শুনবে, ভিডিও ছাড়বো, রাগ করবে না।
কুচা কুচা।
আর দাদুর নাম? বাজে কথা বললে তো, ঠাম্মুর নাম বললে, আর দাদুর নাম বলো। দাদুর নাম কি? কি হলো? কি দাদুর নাম? এখন দুষ্টুমি করছে, নাহলে দুষ্টু সবার নাম বলে। দুষ্টু আবার স্কুলে ভর্তি হয়ে গেছে, স্কুলে যাবে দু তারিখ থেকে, তাই তো?
হুম,
স্কুলে গিয়ে কী বলবে?
ওশান্দার
ও সানিয়া দাস বলবে আমি চলে এসেছি আন্টি, আমি হাজির, তাই তো? দুষ্টু, আমি দুষ্টুমি করতে চলে এসেছি, তাই তো? দুষ্টুমি করবে না তো?
না,
পড়াশোনা করবে তো? কী পড়বে?
ওশান্দার
রোজ ওসানিয়া দাস, ওসানিয়া দাস। কি পড়বে কি ওখানে গিয়ে?
বলছি কি পড়বে বলো?
চুপ করছি তো।
কি কি
আন্দাজ।
না এবিসিডি পড়বে না?
হ্যাঁ, বেশি করতে
বলো এবিসিডি বলো।
শোনো শোনো,
A B C A B C
তারপরে
F
D.
D B C C B C E
ওই দেখি এখন মাথাটা ঘন্ট হয়ে গেছে। তুই যা পড়ালি বন্ধুরা সব শুনে পাগল হয়ে যাবে। তো চলো শুভরাত্রি। দশ মিনিটেরই ভিডিও দিলাম, বেশি দিলাম না। আমার মাথা ফাতা এমনি চুলকাচ্ছে, মা ড্যান্ড্রফ পুরো ভর্তি হয়ে গেছে। আর ভিডিওর শেষে আমি নিজে এলাম। Good night everyone, bye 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 my all friend.
এই লেগে যাবে।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। যারা যারা ভিডিওটা ফুল দেখবে সবাই রাধে রাধে বলবে আর হর হর মহাদেব বলবে।
ইয়া।
টাটা।